অনেক সুন্দর, জি দামি, অনেক দামি কিন্তু এই কাপড়টা এই প্রথম আমরাই দিচ্ছি, এইভাবে কেউ কিন্তু দেয় না এখন পর্যন্ত।
মানে দামি কাপড় ইউজ করছেন। আচ্ছা ভাই কি বলেন? আচ্ছা, তো হেডসেট লিখছেন সেম ডিজাইন।
সেম ডিজাইন থাকবে, এর সাথে আপনি একটি ম্যাট্রেস গিফট থাকবে এবং সারা Bangladesh, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা Bangladesh চৌষট্টিটি জেলা হোম ডেলিভারি একবারে সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ একদম বাসায় পৌঁছে দিয়ে আসবে।
এর গ্যারান্টি হচ্ছে আপনি গুণ পোকার জন্য তিরিশ বছরের গ্যারান্টি, আর কালার কালারের জন্য দশ বছরের সার্ভিস গ্যারান্টি। মনিদের যেটা ক্রাশ, পুরো সম্পূর্ণ bedroom সেটে এটা আপনি দিতেই হবে, যে যেটা না হইলেই নয়।
হ্যাঁ আচ্ছা, এটা না হলে তো মানে অপূর্ণ।
জি অপূর্ণ, যে এটাতে আপনি একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে এবং একটি বসার টুল থাকবে।
হ্যাঁ,
দেখেন অনেক বড় এবং আপনি ভিতর বাইরে সেম ফিনিশিং, জি ভিতর বাইরে সেম ফিনিশিং।
অনেক স্পেস এবং ভিতর বাইরে সেম ফিনিশিং থাকবে। হ্যাঁ আচ্ছা, এই দেখেন গ্লাস করা, মানে
এই সাইডে আপনার এক সাইডে একটি পাল্লা আছে এবং পাল্লার ভিতরে আপনি কুট হ্যাঙ্গারের ব্যবস্থা করা আছে। দুই পার্টের একটি আলমিরা, ঠিক আছে, আলমিরাতেও কিন্তু আপনি সেম টু সেম ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেক কিন্তু সুন্দর।
ভিতরটা দেখেন, ভিতর বাইরে আমাদের প্রত্যেকটা ফার্নিচারের ভিতর বাইরে আপনি সেম টু সেম ফিনিশিং পাবেন।
আচ্ছা, এটা কিন্তু সুন্দর করছেন
জি আপনি ভিতরে স্পেসটা দেখেন, অনেক বড় স্পেস, যেহেতু সামনে ঈদ আসতে অনেক মেহমান মেহমান আসবে, অনেকের অবশ্যই ডিনার সেটের প্রয়োজন।
অনেক। হুম হ্যাঁ হ্যাঁ, সেগুলো কিন্তু রাখতে পারবেন, খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন।
জি এই জায়গাতে রাখতে পারবে, অনেক বড় স্পেস আছে এই জায়গাতে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, অনেক অনেক সুন্দর একটি bedroom packege নিয়ে হাজির হয়েছি এবং ঈদের অফার তো থাকবেই, কারণ ঈদ চলে আসতেছে আর আপনারা bedroom packege খুঁজতেছেন যে আনকমন ডিজাইনের bedroom packege কিভাবে নিতে পারবো একদম ধামাকা প্রাইজে এবং অসংখ্য অফারে। তো অসংখ্য অফার নিয়ে হাজির হয়েছেন আমাদের মানিক ভাই। মানিক ভাইয়ের কাছে যাব এবং আমরা ডিটেলস জেনে নিব এই bedroom প্যাকেজটির। আসসালামু আলাইকুম মানিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই ভালো কেমনে না থাকি, ঈদের তো ধামাকা অফার দিচ্ছেন আজকে নাকি?
অবশ্যই ভাই, আপনি পবিত্র রমজান উপলক্ষে আর সামনে ঈদ আসতেছে, আজকে ধামাকা অফার নিয়ে আসছে আপনাদের সামনে।
হ্যাঁ ধামাকা অফার ভাই।
জি
ভাই এই পুরো রমজান মাস আপনাদের মানে শোরুমে অফার চলতেছে নাকি?
জি অফার চলতেছে, আপনি ঈদের অফার চলতেছে এবং ধামাকা অফার চলতেছে।
ওকে, তো ভিউয়ার্স অনেকগুলো bedroom packege আসছে ভাইয়াদের এই শোরুমে, কিন্তু আমরা আজকে এই bedroom প্যাকেজটি দেখাবো। স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু অন্যান্য bedroom প্যাকেজগুলো দেখতে পারবেন। তো ভাই আজকে এই bedroom packege দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের শোরুমের।
আমাদের অ্যাড্রেস হচ্ছে গিয়ে ঢাকা উত্তরা আজমপুর চালাবন ভাই ভাই মার্কেট, চৈতি গার্মেন্টস সংলগ্ন সিলেট ভাই ভাই ফার্নিচার।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আমরা যে bedroom packege দেখতেছি কি কি আইটেম আছে একটু দেখে নেই, তারপর অফারগুলো শুনবো। ভাই কি কি আইটেম আছে এটার সাথে?
এটাতে আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটি khat এবং এই তিন ডয়ারের একটি সাইড বক্স এবং একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে থাকবে আপনি বসার একটি টুল এবং একটি ফ্যামিলি সাইজ একটি ওয়ার্ড্রপ এবং দুই পাল্লার একটি আলমিরা, তার সাথে থাকছে আপনি তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা তারপর, আচ্ছা তারপর, ও অসাধারণ, আচ্ছা ওকে, আচ্ছা তারপর, ভাই রে ভাই সবই দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই, সব কিছু আছে ফার্নিচার।
আচ্ছা ধামাকা দাম থাকবে তো নাকি?
অবশ্যই আজকে সব কিছু ধামাকা থাকবে আজকে।
ওকে, তো ভিউয়ার্স ধামাকা দাম তো থাকবে এবং আরো কিছু আছে, সেটার আগে আমি একটু বলে দেই ভাই, এটার সাথে কি গিফট রাখছেন একটু বলেন।
এটার সাথে আপনি একটি ম্যাট্রেস গিফট থাকবে এবং সারা Bangladesh, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা Bangladesh চৌষট্টিটি জেলা হোম ডেলিভারি একবারে সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ একদম বাসায় পৌঁছে দিয়ে আসবেন।
একবারে বাসা পৌঁছে দিয়ে আসবো। অর্ডার দেওয়ার দায়িত্ব আপনাদের আর পৌঁছানোর দায়িত্ব আমাদের।
আচ্ছা, একবার সেট আপও করে দিয়ে আসবেন নাকি?
যে একবার সম্পূর্ণ সেট আপ এবার যেভাবে আছে সেম এইভাবে আপনাদের যে জায়গাতে বলবেন সেই জায়গাতে আমাদের লেবার যায় ফিটিং করে দিয়ে আসবে।
ওকে ঠিক আছে ভাই, এই এত সুন্দর লাগতেছে এই কালারটা ভাই, এটা কি ইউজ করছেন, কাপড় না?
জি ভাই, এটা আপনি সুট ভেলভেট কাপড় দেখেন, আপনি যে সবুজের ভিতরে আমরা গোল্ডেনের গোল্ডেনের আপনি ইয়ে করছি, অনেক সুন্দর একটি কাজ।
ওকে আচ্ছা আচ্ছা, দেখেন স্টোন কত সুন্দর।
এবং এই যে এই জিনিসটা যে দেখতেছেন এটা কিন্তু আপনি গ্লাস না, এটা ইয়েলো শিট।
এটা কি ইয়েলো শিট, ভাঙবে না কখনো?
জি, এটা ভাঙবে না এবং স্কিন পড়বে না এবং থ্রি ডি জালি করে এই জায়গাতে আমরা মিরর বসাইছি।
হুম হুম ওয়াও ভাই, মিরর সেই লাগতেছে দেখতে,
এটা কিন্তু জি, এটা কিন্তু আপনি মিরর থ্রি ডি কাজ করে জালি করে অনেক সুন্দর। তারপরে এই স্টোনগুলো যে দেখতেছেন এটা কিন্তু আপনি কখনো উঠবে না।
সেই। আচ্ছা, কি সুতা দিয়ে বাঁধা না?
যে সুতা দিয়ে আর এই জায়গায় যে শিলিটা যে দিচ্ছি এটা আপনি সচরাচর কিন্তু আপনি অনেকেই এই শিলিটা দেয় না, একমাত্র আমরাই দিচ্ছি।
হুম আচ্ছা, এই যে আমি একটু কাছ থেকে যদি দেখাই, দেখেন অসাধারণ দেখেন এই সেলাইটা, এই সেলাইটা কিন্তু খুব সুন্দর লাগে ভিউয়ার্স।
না কাছ থেকে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। জি, গোল্ডেনের প্রিন্ট কিন্তু আপনি দেখছেন অনেক সুন্দর।
আচ্ছা, মানে দামি কাপড় ইউজ করছেন।
জি, দামি, অনেক দামি কিন্তু এই কাপড়টা এই প্রথম আমরাই দিচ্ছি, এইভাবে কেউ কিন্তু দেয় না এখন পর্যন্ত।
আচ্ছা ভাই কি বলেন? আচ্ছা, তো হেডসেট লেগসেট সেম ডিজাইন।
সেম ডিজাইন থাকবে এবং এই যে নিচে কিন্তু আপনি মিরর মিরর দেওয়া আছে।
এই যে মিররটা দেখেন অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স।
জি, জালি করে এই জায়গায় কিন্তু আপনি মিরর দেওয়া হয়েছে এবং সেম ডিজাইন থাকবে। উপরে এগুলা কিন্তু আপনি গ্লাস না, এগুলা ইয়েলো sheet, golden yellow sheet.
আচ্ছা, এগুলো কিন্তু ভিউয়ার্স Yellow sheet সবগুলো থাকবে।
জি, আর ফিনিশিংটা দেখেন একবারে একশো একশো ফিনিশিং পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একশো একশো ফিনিশিং। ওকে ভাই, ফুল বক্স কাট।
জি, এটা ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স করা থাকবে।
হ্যাঁ এই দেখেন তো ভাই, পাশে একটা সাইড বক্স।
এক যে আপনি তিন ডয়ারের সাইড বক্স, জি সাইড বক্সের মধ্যেও কিন্তু আপনি ডিজাইন করা আছে, ঠিক আছে, এবং তিন ডয়ারের সাইড বক্স।
ভাই সাইড বক্সটা তো অনেক সুন্দর মিরর। ওকে হুম এই যে দেখেন তিন ডয়ারের কিন্তু একটা সাইড বক্স পাচ্ছেন, একটা লকও আছে, লক করা আছে।
জি, এবং এটি সম্পূর্ণ সবকিছু আপনি গর্জনের পেলায় ব্যবহার করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
এবং আমরা এই যে নবগুলা যে দিচ্ছি আপনি দেখেন প্রত্যেকটা নব আপনার গোল্ডেন কালার, প্রত্যেকটা প্যাকেজের সাথে আপনি ম্যাচিং করে দেওয়া।
হ্যাঁ অনেক সুন্দর দেখতে। হুম হুম এই যে তারপর একটা খুব সুন্দর ভ্যানিটি।
যে এরপর সাথে আপুমনিদের যেটা ক্রাশ, পুরো সম্পূর্ণ বেডরুম সেটে এইটা আপনি দিতেই হবে, যে যেটা না হইলেই নয়।
হ্যাঁ আচ্ছা, এটা না হলে তো মানে অপূর্ণ।
জি, অপূর্ণ।
হ্যাঁ
যে এটাতে আপনি একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে এবং একটি বসার টুল থাকবে।
ওকে, এই যে ভাই, এটা এটার সাথে কি দুইটা পাল্লা আছে বড় বড় না?
দুই, জি জি দুইটা পাল্লা আছে, দেন পাল্লার ভিতরে অনেকগুলা স্পেস আছে, অনেক বড় স্পেস, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেউ ভাই পাল্লা না নিয়ে যদি বলে যে এরকম ড্রয়ার করে নিবে, তা সম্ভব?
এবং জি অবশ্যই কেউ সবাই সব সবগুলা যদি ডয়ার করে যদি নিতে চায়, জি সেটাও সম্ভব।
তাও সম্ভব, মানে ভাইয়াদের এখানে সবই সম্ভব, কারণ নিজস্ব কারখানা।
জি শুধু এইটা না, যে আমার আমাদের এই জায়গাতে যে কোনো ডিজাইন যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
হুম
এমনকি কারো যদি কালার কাপড়ের কালার যদি চেঞ্জ করতে যদি চান আমাদের সাথে কথা বলে এবং অবশ্যই দিতে পারবে।
হুম সেটাও সম্ভব।
এবং আপনাদের যদি কোনো নিজস্ব ডিজাইন থাকে আমাদের সাথে আলাপ করবেন, আপনাদের নিজস্ব ডিজাইন অনুযায়ী অনুযায়ী আমরা ফার্নিচার সেভাবে তৈরি করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা হ্যাঁ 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 আচ্ছা ভাই, এই উপরে কি গ্লাসও দিচ্ছেন নাকি? মিরর?
জি, এটাও আপনি মিররের গ্লাস দেওয়া হয়েছে এবং সম্পূর্ণ এগুলা কিন্তু আপনি ইয়েলো শিটের কাজ এবং মিররের কাজ দুটোটাই করা হয়েছে এই জায়গাতে।
ওয়াও অসাধারণ। আচ্ছা তারপর ভাইয়া এই দেখেন,
তার এটার সাথে থাকতেছে আপনার একটি ওয়ার্ড্রপ, চার ডোয়ারের একটি ওয়ার্ড্রপ ওয়ার্ডরোবের স্পেসটা দেখেন অনেক বড় স্পেস, এবং আপনি ভিতর বাইরে সেম ফিনিশিং।
ওকে এই যে দেখেন অনেক স্পেস এবং ভিতর বাইরে সেম ফিনিশিং থাকবে। হ্যাঁ আচ্ছা, এই দেখেন গ্লাস করা, মানে
জি, ভিতর বাইরে সেম ফিনিশিং। এই সাইডে আপনার এক সাইডে একটি পাল্লা আছে এবং পাল্লার ভিতরে আপনি কুট হ্যাঙ্গার ব্যবস্থা করা আছে।
আচ্ছা ওয়াও,
পাল্লাতেও কিন্তু আপনি এভাবে জালি কাটিং করে মিরর দেওয়া হয়েছে।
মিরর আছে, এটা সুন্দর লাগতেছে অনেক।
জি, অনেক সুন্দর।
আচ্ছা, তারপর দেখেন দুই পার্টের একটি, আচ্ছা
দুই পাটের একটি আলমিরা, ঠিক আছে? আলমিরাতেও কিন্তু আপনি সেম টু সেম ডিজাইন থাকবে।
আচ্ছা, এই দেখেন অনেক কিন্তু সুন্দর।
ভিতরটা দেখেন, ভিতর বাইরে আমাদের প্রত্যেকটা ফার্নিচারের ভিতর বাইরে আপনি সেম টু সেম ফিনিশিং পাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পারলেন হচ্ছে কি বলে এত সুন্দর সুন্দর হচ্ছে আইটেমগুলো, এবং পাশে কিন্তু হুম হ্যাঁ সেটা দেওয়া যাবে, আপনি চার পাল্লা করলেও দেওয়া যাবে, সেক্ষেত্রে একটু দামটা কম বেশি হবে।
এটাতে দুই পাল্লা করা আছে, অনেকে যদি তিন পাল্লা করে নিতে চায় সেটাও দেওয়া যাবে। জি জি, সেটাই, সেটা আমাদের সাথে কথা বললে এটা ইয়ে করে নেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা
এটা হচ্ছে যে আপনার ওয়াল ক্যাবিনেট, তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা এই দেখেন ডিজাইনটা কিন্তু সুন্দর করছেন
জি, আপনি ভিতরে স্পেসটা দেখেন, অনেক বড় স্পেস।
অনেক।
যেহেতু সামনে ঈদ আসছে, অনেক মেহমান মেহমান আসবে, অনেকের অবশ্যই ডিনার সেটের প্রয়োজন।
হুম হ্যাঁ হ্যাঁ, সেগুলো কিন্তু রাখতে পারবেন, খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন।
জি, এই জায়গাতে রাখতে পারবে, অনেক বড় স্পেস আছে এই জায়গাতে দেখেন, অনেকগুলা ডিনার সেট আপনারা রাখতে পারেন।
এই যে দেখেন,
এবং নিচে এই জায়গাতে আপনার দুই সাইডে দুইটি পাল্লা করা আছে, দুই সাইডে দুইটা পাল্লা এবং মাঝখানে দুইটা ডয়ার, এই যে মাঝখানে দুইটা ডয়ার করা আছে।
হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে দুটো ডয়ার আছে। আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এই পুরো bedroom প্যাকেজটি দেখলেন, এটা কিন্তু আপনারা একদম ধামাকা ধামাকা দামে নিতে পারবেন। এবং যেহেতু ঈদ চলে আসছে ভিউয়ার্স, ঈদের আগে যারা নেবেন তাদের জন্য কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তো মানিক ভাই, এই পুরো bedroom প্যাকেজটি কত টাকা রাখবেন আমাদের দর্শকদের জন্য এবার ঈদে?
জি ভাই, এইটা আপনাদের দর্শকের জন্য এটাতে একবার মাত্র এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা ভাই।
জি ভাই, এবং সাথে আপনি ম্যাট্রেস একটি ফ্রি থাকবে।
হ্যাঁ আচ্ছা ভাই, ঈদের তো ডিসকাউন্ট দিতে হবে, তো আমাদের চ্যানেল থেকে যারা দেখবে তারা কত টাকা ডিসকাউন্ট পাবে ভাই প্লিজ একটু?
জি ভাই, এটা আসলে মনে করেন আমাদের এত কিছু থাকে না, যত ঈদ সামনে আসতেছে এটা ডিসকাউন্ট দিয়ে এই প্রাইসটা দিচ্ছি।
হুম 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 হ্যাঁ
যেহেতু আপনি বলছেন ঈদের অফার, ঈদ ঈদ উপলক্ষে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই ফার্নিচারটা নিতে পারবেন।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এই হ্যাঁ হ্যাঁ হুম হুম
সাথে এবং একটি ম্যাট্রিক্স ম্যাট্রিক্স ফ্রি থাকবে, সারা Bangladesh চৌষট্টিটি জেলা ফ্রি থাকবে।
ওকে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি এবং ম্যাট্রেস ফ্রি সহ পুরো bedroom প্যাকেজটি পাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়। ভিউয়ার্স যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে ভাই গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটার গ্যারান্টি হচ্ছে আপনি গুণ পোকার জন্য তিরিশ বছরের গ্যারান্টি আর কালার কালারের জন্য দশ বছরের সার্ভিস গ্যারান্টি। এটা আমাদের ক্যাশ মেমোতে লিখিত থাকবে সেটা।
আচ্ছা আমাদের হ্যাঁ আচ্ছা, যারা অর্ডার করতে চায় কিভাবে অনলাইনে অর্ডার করবে ভাই?
যে অনলাইনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম্বারে প্রথমে আমাদেরকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পৌঁছানোর পরে আপনারা দেখে শুনে বুঝে তারপরে বাকি টাকা আমাদের ক্যাবম্যানের হাতে পেমেন্ট করে দিবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরো ডিটেইলস জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ঈদ অফারে যারা bedroom packege কিনতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।